প্রথমেই আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো আমার দলের নেত্রী, আমাদের সবার প্রিয় দিদি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো আমাদের নয়নের মণি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম জানাবো আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি, আমাদের নেতা সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে, যারা আমার উপরে ভরসা রেখে আমাকে দলের তমলুক সাংগঠনিক জেলার দায়িত্ব দিয়েছে। তো আমি প্রথমে ওনাদেরকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো। তার সঙ্গে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো অসংখ্য আমার যারা পাঁশকুড়া ব্লকের যারা আমার সাথী ছিল, বিভিন্ন বুথ থেকে শুরু করে অঞ্চল, ব্লক, জেলা, আমাদের পৌরসভায় যারা বিভিন্ন স্তরের নেতৃত্ব দেয়, তাদের যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছার জন্যে তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম জানাবো। আগামী দিনে আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে বুথ থেকে জেলা অবধি একসঙ্গে লড়াই করে আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে।
তমলুক সাংগঠনিক জেলায় আপনার মূল লক্ষ্য, অগ্রাধিকার কী কী থাকবে জেলা সভাপতি হওয়ার পর?
আমাকে যারা আমাদের সিনিয়র লিডার, তাদের সঙ্গে তাদের আশীর্বাদ নিয়ে, তাদের পরামর্শ নিয়ে, শুভেচ্ছা নিয়ে আমাকে আগামী দিনে পথ চলা শুরু হবে। আমার যারা সাথী, যারা সহযোগী, যুব যারা আমার সঙ্গে একসময় করেছে, সবের সঙ্গে কথা বলে যারা বুথ স্তরে রাজনীতি করে, প্রত্যেকের শুভেচ্ছা, আশীর্বাদ এবং সুপরামর্শ নিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা, তমলুক লোকসভার সমস্ত বিধানসভা নির্বাচন জিতে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করা।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের সংগঠন কোথায় দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে তমলুক সাংগঠনিক জেলায়?
আমার যারা সিনিয়র লিডার তাদের সাথে কথা বলতে হবে, বলে আমরা তৃণমূল কংগ্রেস শক্তিশালী আছে, আমাদেরকে সবাইকে একত্রিত করে লড়াইটা করতে হবে।
আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আজ থেকে তো দায়িত্ব পেলেন, দলকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন?
দল যেভাবে আমাকে নির্দেশ দেবে, যখন যেখানে যেভাবে কাজ করতে বলবে সেখানে সেইভাবেই কাজ করা হবে।
যুব সম্প্রদায়, মানে বর্তমান প্রজন্মে যে যুব সম্প্রদায়ের যুবরা রয়েছে এবং নতুন ভোটারদের কাছে পৌঁছতে জেলা সভাপতি হিসেবে আপনার কি পরিকল্পনা থাকবে আজ থেকে?
সেটা আগামী দিন বোঝা যাবে। আমি ব্লক স্তরে দীর্ঘদিন বা 13 বছর যুব সভাপতি ছিলাম, যুব থেকে আমি রাজনীতি করে উঠেছি। তো যুবকদেরকে সংঘবদ্ধ করতে হবে, ছাত্রদেরকে সংঘবদ্ধ করতে হবে, মহিলারা সংঘবদ্ধ হবে, সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত শাখা সংগঠনকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে, নতুন প্রজন্মকে আগামী রাজনীতিতে তুলে আনতে হবে।
এই যে তমলুক সাংগঠনিক জেলার অভ্যন্তরে বিরোধী দলের কার্যকলাপ নিয়ে জেলা সভাপতি হিসেবে আপনার কী প্রতিক্রিয়া বা কী বলবেন, এদিকে কীভাবে দেখছেন?
প্রথম বলবো, শুভেন্দু অধিকারীকে কেউ চিনত না। শুভেন্দু অধিকারী 1995 সালে একজন কাউন্সিলর ছিল, 98 সালে যেদিন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল সেদিন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের ছিল না, ওনার বাবা শিশির অধিকারীও তৃণমূল কংগ্রেসের ছিল না। 99 সালের 9 আগস্ট মমতা ব্যানার্জির হাত ধরে সুতাহাটার সভায় শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী জয়েন করে। করার পর মমতা ব্যানার্জির ভাতৃ স্নেহে, অন্ধ বিশ্বাসে মমতা ব্যানার্জি তাকে ভরসা করেছিল। সে একটার পর একটা পথ তিনি পেয়েছেন।
আসতে
তার পরিবারের এমএলএ, এমপি, মন্ত্রী, সর্বোচ্চ চেয়ারম্যান সব তৃণমূল কংগ্রেস থেকে পেয়েছে। তারপরে ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্যে 2020 সালের 19শে ডিসেম্বর অমিত শাহর পা ধরে বিজেপিতে জয়েন করেছেন, মমতা ব্যানার্জির পিছনে ছুরি মেরে। তো সেই বেইমান শুভেন্দু অধিকারীকে পাঁশকুড়ার শুধু নয়, গোটা পূর্ব মেদিনীপুর জেলার সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা চেনেন। এবং আমি দলের বাকি নেতৃত্ব বা বাকি অনুগামীদের বলবো, দলের উপরে ভরসা রাখলে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখলে, আমার মতো ছেলেও যারা বুথ স্তরে রাজনীতি করেছি, বুথের সভাপতি হয়েছি, অঞ্চল স্তরে রাজনীতি করেছি, তারপরে ব্লক স্তরে করেছি, তারাও জেলা সভাপতির দায়িত্ব তাদেরকে দল দেয়। তো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, কারণ বেইমান শুভেন্দু অধিকারীকে পূর্ব মেদিনীপুর জেলা থেকে নিশ্চিহ্ন করতে হবে।
দলের ভেতরের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দলের ভেতরের ঐক্য ও শৃঙ্খলা বজায় রাখতে আজ থেকে আপনি কি পদক্ষেপ নেবেন?
তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ দল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সুব্রত বক্সী। আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন আমরা সবাই কর্মী সেই নির্দেশ পালন করব। আর আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমি যখন ব্লক সভাপতি হই তখনও বলেছি, আজকে জেলার দায়িত্ব পাওয়ার পরও আমি বলছি যে আমি দলের দারোয়ান। দল আমাকে যেভাবে যখন যে কাজটা করতে বলবে সেই কাজ আমি আমার সাধ্য মতো, আমার ক্ষমতা মতো আমি সেই কাজ করব। এবং দল শক্তিশালী, ঐক্যবদ্ধ, দলের মধ্যে কোনো সমস্যা নেই।
আপনার রাজনৈতিক যাত্রা এবং দলের সঙ্গে আপনার সম্পর্ক কীভাবে তৈরি হয়েছিল?
আমি ছাত্র জীবন থেকেই দলটা করছি। আমি একদম ছাত্র জীবনের কলেজের ছাত্র রাজনীতি করেছি, গ্রামীণ রাজনীতি করেছি, বুথ স্তরের সভাপতি হয়েছি, বুথের সেক্রেটারি হয়েছি, অঞ্চলের সেক্রেটারি হয়েছি, পরবর্তীকালে যুবর সভাপতি হয়েছি। পাঁশকুড়া ব্লকের 13 বছর যুব সভাপতি ছিলাম, জেলার সাধারণ সম্পাদক ছিলাম কিছুদিন, পরবর্তীকালে কয়েক বছর ব্লকের সভাপতি হয়েছি। আমি 2013 সালের থেকে 18 সাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, 18 সাল থেকে 23 সাল পঞ্চায়েত সমিতির প্লেন মেম্বার ছিলাম, 23 সালে দল আবার আমাকে সহসভাপতির দায়িত্ব দিয়েছে, সহসভাপতি হিসাবে কাজ করছি।
সাধারণ মানুষের কাছে আপনার বার্তা কি এই নতুন দায়িত্বের প্রেক্ষিতে?
আমি একটা কথাই বলবো, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে বাংলার মানুষ সুরক্ষিত আছে।
কোনো পরিবার নেই যেখানে রাজ্য সরকারের উন্নয়নমূলক কোনো কর্মসূচি, মমতা ব্যানার্জির বিভিন্ন যে কর্মসূচি, সেই কর্মসূচি কোনো পরিবার পায়নি। আমাদেরকে কোনো প্রলোভনে পা না দিয়ে আজকে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছে, সেই সাম্প্রদায়িক দল থেকে দূরে থেকে মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার আহ্বান সবাইকে জানাবো।
2026 সালে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আপনারা এখন থেকে বুথ স্তরের প্রস্তুতি এবং প্রশিক্ষণ কর্মসূচি কীভাবে নেবেন?
সেটা এগুলো দলের অভ্যন্তরীণ ব্যাপার। দলের রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, নেত্রী যার নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমাদের আগামী দিনের কাজ হবে।
বলছি, আপনার তমলুক সাংগঠনিক জেলায় যে কয়টি বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে, সেক্ষেত্রে আপনারা কোন কোন নির্বাচন ক্ষেত্রকে এখন থেকে বেশি করে গুরুত্ব দেবেন?
সেটা সিনিয়র লিডারদের সাথে কথা বলি, জেলার আরও সমস্ত নেতৃত্ব আছেন, সবাইকেই দায়িত্ব ভাগ করে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলে আমাদের সাফল্য এসে যাবে।
বিভিন্ন ক্ষেত্রে সংবাদ মাধ্যমে শোনা যায় এই জেলার মধ্যে বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব বিরোধীদের মুখে শোনা যায়, এক্ষেত্রে আপনার কি প্রতিক্রিয়া?
আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত আছে। আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ লড়াই করছি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সির নেতৃত্বে।
বলছি, এই মুহূর্তে জেলার প্রধান কী কী সমস্যা রয়েছে এই জেলায় তমলুক সাংগঠনিক?
সেটা সিনিয়র নেতৃত্বদের সঙ্গে কথা বলে আমাকে এগাতে হবে।
ঠিক আছে।